Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন রাজ্যের চিত্রকলা সম্পর্কে। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, মধুবনী চিত্র কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হলো বিহার, অর্থাৎ মধুবনী চিত্রকলাটি বিহার রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কালীঘাট পটচিত্র কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ, অর্থাৎ কালীঘাট পটচিত্রটি পশ্চিমবঙ্গের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কলমকারি কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, অর্থাৎ কলমকারি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, অজন্তা গুহাচিত্র কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্র, অর্থাৎ অজন্তা গুহাচিত্রটি মহারাষ্ট্রের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পটচিত্র কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে উড়িষ্যা, অর্থাৎ পটচিত্র উড়িষ্যা রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, বার্লি কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্র, অর্থাৎ বার্লি মহারাষ্ট্রের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কলমেজুটু কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হলো কেরালা, অর্থাৎ কলমজুটু কেরালা রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, থাংকা চিত্রকলা কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে সিকিম, অর্থাৎ থাংকা চিত্রকলা সিকিম রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ইলোরা গুহাচিত্র কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্র, অর্থাৎ ইলোরা গুহাচিত্র মহারাষ্ট্রের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মহীশূর পেন্টিং কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে কর্ণাটক, অর্থাৎ মহীশূর পেন্টিংটি কর্ণাটক রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মঞ্জুষা চিত্রকলা কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে বিহার, অর্থাৎ মঞ্জুষা চিত্রকলাটি বিহার রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পিথোরা চিত্র কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে গুজরাট, অর্থাৎ পিথোরা চিত্রটি গুজরাট রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, রাজপুত পেন্টিং কোন রাজ্যের চিত্রকলা?
আমাদের সঠিক উত্তরটি হবে রাজস্থান। অর্থাৎ রাজপুত পেন্টিংটি রাজস্থানের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, চেরিয়াল স্ক্রল পেন্টিং কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে তেলেঙ্গানা। অর্থাৎ চেরিয়াল স্ক্রল পেন্টিং তেলেঙ্গানা রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, থাঞ্জাভুর পেন্টিং কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে তামিলনাড়ু। অর্থাৎ থাঞ্জাভুর পেন্টিং তামিলনাড়ু রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, গণ্ডচিত্র কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হলো মধ্যপ্রদেশ। অর্থাৎ গণ্ডচিত্র হলো মধ্যপ্রদেশ রাজ্যের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সাঁওতাল চিত্রকলা কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে বিহার। অর্থাৎ সাঁওতাল চিত্রকলাটি বিহারের চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পিচবাই পেন্টিং কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে রাজস্থান। অর্থাৎ পিচবাই পেন্টিং রাজস্থানের ফেমাস চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সহরাই ও খোবার কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে ঝাড়খণ্ড। অর্থাৎ সহরাই ও খোবার ঝাড়খণ্ডের ফেমাস চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, চিত্তরা কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে কর্ণাটক। অর্থাৎ চিত্তরা চিত্রকলাটি কর্ণাটক রাজ্যের ফেমাস চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সৌরচিত্র কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে উড়িষ্যা। অর্থাৎ সৌরচিত্র উড়িষ্যা রাজ্যের ফেমাস চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সাঞ্ঝি ও আইপন কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। অর্থাৎ সাঞ্জি ও আইপন উত্তরপ্রদেশের ফেমাস চিত্রকলা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পিঙ্গুলি চিত্রকাঠি কোন রাজ্যের চিত্রকলা? আমাদের সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্র। অর্থাৎ পিঙ্গুলি চিত্রকাঠি মহারাষ্ট্রের ফেমাস চিত্রকলা। তো বন্ধুরা, এটি ছিল আমাদের ভারতের বিভিন্ন রাজ্যের চিত্রকলার ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.